Hi guys, আজকে আমরা নতুন একটি খেলা নিয়ে এসেছি, মোমো খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক কে জেতে। বন্ধুরা আপনারা দেখতে পারবেন 1 মিনিটের মধ্যে নাকি 2 মিনিটের মধ্যে খুব কম সময়ের মধ্যে খেতে পারে। আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে এই মোমো আমরা দিচ্ছি। 1, 2, 3, 4, চারটি করে মোমো, 1 মিনিট সময়। তার সঙ্গে একটু স্যালাডও দিয়ে দিচ্ছি আমরা, এবং সস দেখতে পাচ্ছেন আপনারা, সস আছে, এই যে সস, কোল্ড ড্রিঙ্কস আছে আপনারা, আর জুস আছে। খেলার নিয়মাবলীটা আমরা আপনাদের সামনে তুলে ধরব। যে হারবে তাকে লঙ্কা খেতে হবে এবং যে জিতবে তাকে নগদ 100 টাকা, এই দেখে নিন আপনারা, পুরস্কার দেওয়া হবে। তো টাইমিংটাও আপনারা জেনে নিন, 8টা 8 বাজে। তো কোল্ড ড্রিঙ্কসটাও আমরা ঢেলে দিচ্ছি। দেখা যাক, প্রায় সমান হয়ে গেছে, একটু কম।
তো গাইস, আর একবার আপনাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে, মোমো খেতে হবে সস দিয়ে ভরিয়ে, তারপর স্যালাড খেতে হবে 2 পিস হোক বা কিছু হালকা, এবং পরে 1 চামচ করে স্যুপ। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম নিয়মাবলীটা। এবং শেষে খাবার শেষ হয়ে গেলেই যার প্রথম হয়ে যাবে খাওয়া, তাকে কি করতে হবে, কোল্ড ড্রিঙ্কসটাও শেষে খেয়ে নিতে হবে। ঠিক আছে, যে কোল্ড ড্রিঙ্কসটা আছে সে। ওকে, তো আমরা 9 বাজে টাইমিংটা দেখে নিলাম, 10 শুরু, স্টার্ট। স্যালাড খেতে হবে তো, একটু খাড়া করে উঁচু করে, হ্যাঁ একটু সোজা সোজা। বাহ, একজনের শেষ হয়ে গেছে। স্যালাডটা খেয়ে নেব, স্যালাডটা তাড়াতাড়ি, হ্যাঁ আস্তে, হাত দিয়েও খাওয়া যাবে, অসুবিধা নেই, হাত দিয়েও তুলে খাওয়া যাবে। একটু উঁচু উঁচু উঁচু, হ্যাঁ উঁচু করে। এবার কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নেব। স্যুপ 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 খেতে হবে, 1 চামচ খেলেও হবে, কম করে 1 চামচ। এবার কোল্ড ড্রিঙ্কসটা প্রায় দুজনেরই সমান সমান সময় হয়ে গেছে, 1 মিনিটের মধ্যেই। তো আমরা প্রথম যেহেতু দেখলাম, তো তোমার নাম কি?
দীপ ঘোষ।
দীপ ঘোষ আজকে বিজেতা। তোমার নাম?
শুভঙ্কর ঘোষ।
তো নেক্সট দিন মনে রাখবে নিয়মাবলীর সঙ্গে খাবারের সময়টা ফলো করতে। তো তাহলে তোমাকে 100 টাকা আজকে দিয়ে দেওয়া হলো, হাততালি দিয়ে আমরা একটু করছি। আর একটা কাঁচা লঙ্কা তুমি তাহলে কামড় মারো, যেহেতু তুমি হেরে গেছো আজকে। ওকে ওকে। তো এই ধরনের খেলা আরও দেখতে চাইলে আমাদের আগামী ভিডিওতে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল।